মুড়ো ঘন্ট জিনিসটা নামে আমরা প্রতিনিয়তই পরিচিত এটা নিয়ে। তো মুড়ো ঘন্টার কথা মাথায় আসলেই বা শুনলেই আমাদের কাছে একটা মাথার বা মাছের মাথার কথা প্রথমে মনে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব মুড়ো ঘন্ট বা মুড়ি ঘন্টর রেসিপি। আশা করি সবাই ভালো আছো। তো চলো দেখে নিই কীভাবে আমি মুড়ো ঘন্ট বা মুড়ি ঘন্টটা আমি আজকে রান্না করি। সর্বপ্রথমে আমি কড়াই দিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ভালো মতো ভেজে নিচ্ছি। ভালো মতো ভেজে এরপর আমি হালকা করে গুঁড়ো মরিচ দিয়ে নেব। গুঁড়ো মরিচটা তোমরা তোমাদের পছন্দ মতো পরিমাণ মতো দিতে পারো। আমি পরিমাণ মতো 2-3 চামচ দিয়ে নিয়েছি। তো এটাকে আমি একটু হালকা ভেজে নিব, যেন একটা লালচে লালচে একটা ভাব চলে আসে। আর বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে দেখা যাবে মুড়ো ঘন্টর মশলাগুলো হচ্ছে পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো এটা আমি হালকা করে আস্তে আস্তে ভেজে নেওয়ার পর আমি একটু পানি দিয়ে নিব। পানি দেওয়ার পর আমি এতে আদা রসুনের পেস্ট দিয়ে নিব। আদা রসুনের পেস্ট পরিমাণ মতোই আমি দিব, 3 চা চামচের মতো দিয়েছি। তোমরা চাইলে তোমরা যদি কম খাও মাছের তরকারিতে সেটাও দিতে পারো কম করে। আর আমি একটু টমেটোর পেস্ট দিয়ে দিব। এই টমেটোর পেস্টটা বা পিউরিটা আমি আলাদাভাবে তৈরি করে রেখেছি, তোমরা চাইলে সেটা আমি তোমাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। এরপর দেখবে তরকারির মধ্যে বা মশলাগুলোর মধ্যে একটু লালচে লালচে ভাব চলে এসেছে। তো টমেটোর পিউরিটা আমার কাছে এই জন্য খুবই ভালো লাগে আর টেস্ট অসাধারণ। তোমরা এটা ট্রাই করতে পারো, মাস্ট ট্রাই করো। আর এরপরে হচ্ছে আমি গুঁড়া মশলা বাকিগুলো দিয়ে দিব। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, এগুলো আমি আস্তে আস্তে সব দিয়ে নেব।
মশলাগুলো যেন পুড়ে না যায়, তারপরে আমি সাথে সাথে অল্প একটু পানি আবার দিয়ে দিব। পানির মধ্যে দিয়ে এরপর মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা মাস্ট তোমাদের ভালো করে কষাতে হবে। ভালো করে কষানোর উপরেই তরকারির যে আসল টেস্টটা সেটা ডিপেন্ড করে। মশলা আমার যা দেওয়ার এখন হয়ে গিয়েছে, এর মধ্যে আমি আর সহজে কোনো কিছু দিব না। এরপরে আমি আস্তে আস্তে যা ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চাইলে তেজপাতা আর দারচিনির ফ্লেভারটা অ্যাড করতে পারো, কারণ আমার কাছে এই ফ্লেভারগুলো খুবই ভালো লাগে। মাছের মুড়ো ঘন্ট হোক বা মাংস দিয়ে ডালের তরকারি হোক, সেটার মধ্যে গরম মশলার একটা ফ্লেভার আসলে খেতে অসাধারণ লাগে। তো আমি মশলাগুলো যখন ভালো মতো কষানো হয়ে যাবে আর তেলটা যখন উপরে ভেসে আসবে, তখন দেখতে ঠিক এরকমটা লাগবে, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। এরপরে হচ্ছে আমি যে মুগ ডালগুলো, সে মুগ ডালগুলো দিয়ে দিব। মুড়ো ঘন্টর মধ্যে তোমরা চাইলে অন্য অন্য ডালও অ্যাড করতে পারো, কিন্তু আমার কাছে আপাতত মুগ ডাল ছিল, তো মুগ ডাল দিয়েই আমি আজকে রান্নাটা সেরে নিব। তো এরপর মুগ ডালটা আমি দিয়ে ভালো করে মুগ ডালটা ভেজে নিব মশলার মধ্যে।
ভাজা হয়ে যাওয়ার পর এরপর আমি মাছের যে মাথাটা আমি আলাদা করে সিদ্ধ করে নিয়েছি সেই মাথাগুলো দিয়ে দিব। তোমরা একটা বিষয় খেয়াল রাখবে যে তোমরা কি আস্ত মাথা খেতে চাও মাছের, নাকি একটু ভেঙে ভেঙে খেতে চাও। আমার কাছে মাথাটা আস্ত দিলে বেশি একটা ভালো লাগে না, কারণ আস্ত মাথাটা অনেকেই খেতে চায় না। আর আস্ত মাথাটা রান্না করলে দেখা যায় মশলাটাও ভালো করে ঢুকে না। তো আমি করি কি, মাছের মাথা যা আমি দিব 2-3টা মাছের মাথা একসাথে করে তখন অনেক বেশি হয়ে যায়, ওগুলো আমি আগে সিদ্ধ করি। হলুদ লবণ দিয়ে আমি পানির মধ্যে এটা সিদ্ধ করি। সেদ্ধ করার পর আমি একটু ভেঙে দিই মাথাগুলোকে, তাহলে দেখা যায় কি ওগুলো অল্প অল্প করে খাওয়া যায়, রেখে রেখেও খাওয়া যায়। কিন্তু আস্ত মাথাটা দিলে খাওয়া হয় না, কারণ ওটা দেখতে অনেক বড় লাগে আর প্লেটের মধ্যে নিয়েও খেতে খুবই অড লাগে। তো এই তো তারপরে আমি আস্তে আস্তে করে যেই আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, মাছের মাথার যে স্টকটা, যে সেদ্ধ করার যে পানিটা, এটাকে স্টক বলা হয়। এই স্টকটা হচ্ছে আমি রেখে দিয়েছি, এটা আমি পরে অ্যাড করব। এখন জাস্ট পানি থেকে নামিয়ে আমি মাথাগুলোকে ডালের সাথেই আবার কষাবো। তোমরা ভালো করেই স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি মাছের মাথাটা ভালো করে আমি কষিয়ে নেব।
মাছের মাথাটা যখন কষাবে খেয়াল রাখবে যেন মশলাটা না পুড়ে যায়। আর যদি একটু বেশি সময় কষাতে চাও সেক্ষেত্রে তোমরা একটু একটু করে পানি দিয়ে মশলাটা কষাতে পারো মাছের মাথার মধ্যে। তো এই তো এরপর আমি আস্তে আস্তে করে একটু লাড়তে থাকবো। মাথা ভেঙে গেলেও তাতে কোনো সমস্যা নেই, এতে তোমাদের স্বাদের কোনো সমস্যা হবে না। তো এরপর আমি যে মাছের যে স্টকটা আছে এই স্টকটা দিয়ে দিব। এটার মধ্যেই মূলত মেইন টেস্টটা আছে। মাছের যে তেল বা মাছের মাথার মধ্যে যে ঘিলুটা থাকে সেটা এই তেলের মধ্যেই আছে, পানির মধ্যেই আছে। তো এটার মধ্যেই এখন রান্নাটা হবে। আমি আর এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আমি এই পানিটার মধ্যেই রান্নাটা শেষ করে নিব। তো তারপরে আমি ভালো মতো করে নেড়ে দিব। নেড়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ সময় এই পানির মধ্যেই রান্নাটা করতে থাকবো। এরপরে এর মাঝে আমি কাঁচামরিচ দিয়ে নিয়েছি, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। যে কোনো তরকারিতে কাঁচামরিচের ফ্লেভারটা তোমরা দিতে পারো। আর হচ্ছে একটু পোলাও পাতা আমি দিয়েছিলাম, কারণ আমার কাছে পোলাও পাতা তখন ছিল। আমার যে গার্ডেন, সেই গার্ডেনে আমি বিভিন্ন ধরনের হার্বস হচ্ছে আমি হারভেস্ট করে থাকি। হার্বসগুলো যখন আমার লাগে আমি নিয়ে আসি। কিছুদিন আগে আমি পোলাও রান্না করেছিলাম, তখন অনেকগুলো পোলাও পাতা নিয়ে এসেছিলাম। তো ভাবলাম যে পোলাও পাতাটাও আমি মুড়িঘণ্টতে দিয়ে দিই। তোমরাও চাইলে অ্যাড করতে পারো যদি তোমাদের কাছে থেকে থাকে। আমি প্রায় সময় এই পোলাও পাতাটা বিভিন্ন রান্নাতে আমি দিয়ে থাকি। খাবারের টেস্ট প্লাস স্মেল অসাধারণ হয়ে থাকে। তোমরাও চাইলে অ্যাড করতে পারো। এরপর আস্তে ধীরে আমি আরও কিছু মশলা দিব, যেমন এখানে গরম মশলা গুঁড়া করে রেখেছিলাম। এটা হচ্ছে আমার একটা ম্যাজিক মশলা, গরম মশলা যেটাকে আমি বলি। এই মশলাটা আমি নিজেই বানিয়েছি, এটা তোমরা আমার ইউটিউব চ্যানেলে পাবে। আর এই যে পাশে আমি বাগার বা ফোড়নের জন্য শুকনো মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে আমি বাগার দিয়ে নিব। আর একটু পরে আমি রসুন অ্যাড করেছি, রসুন আর পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে বাগারটা দিয়ে নিব। ভালো করে এটা ভাজতে হবে, একটু বাদামি বাদামি হতে হবে। তারপরে এটা আমি ডালের মধ্যে দিয়ে দিব। তোমরা এভাবে ট্রাই করতে পারো, অসম্ভব মজা হয় রান্নাটা। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। নতুন নতুন আরও তোমরা কি কি রান্না দেখতে চাও, কি কি রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। আর আরও নতুন নতুন কিছু রান্নার রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব আমার চ্যানেলে। দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো এই তো আমি বাগারটা দিয়ে নিচ্ছি বা ফোড়নটা দিয়ে নিচ্ছি। এটার কারণে ডালের টেস্ট অসম্ভব দ্বিগুণ বেড়ে যাবে, অনেক মজা হয়।
আমার হাজব্যান্ড তো খেয়ে বলেছিল kind of Halim, this is one kind of Halim. Seriously তোমরা এটা ট্রাই করতে পারো, অসম্ভব মজা হয়। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমার রান্না প্রায় শেষের দিকে। তো আজ এই পর্যন্তই। তোমাদের সাথে আমি আবার হাজির হব আবার কোনো একটা রেসিপি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেহেতু রমজান চলে এসেছে, তোমরা রমজানেও এটা বাসায় ট্রাই করতে পারো। বাসার সবাই এটা অনেক পছন্দ করবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।